আসসালামু আলাইকুম, সামিয়া বাইক সেন্টারে আপনাকে স্বাগতম। এখানে সব ধরনের বৈধ পুরাতন বাইক ক্রয় ও বিক্রয় করা হয়। এছাড়াও এক্সচেঞ্জ করার সুবিধা সহ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেয়া হয়। ঠিকানা কাশীপুর দেওয়ানবাড়ি, ফতুল্লা, নারায়ণগঞ্জ। কিছুক্ষণের মধ্যে আপনার কলটি রিসিভ করা হবে, অনুগ্রহপূর্বক অপেক্ষা করুন। সামিয়া বাইক সেন্টারের সাথেই থাকুন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে এসেছি আপনাদের মাঝে দুইটা পাকিস্তানি হোন্ডা CD eighty Pakistani বাইকের রিভিউ নিয়ে। যে বাইকটি দেখাচ্ছি এখানে, বাইক দুইটাই কন্ডিশন খুবই ভালো, কন্ডিশন খুবই ভালো, মাঠগাট মোটগাট যা আছে সব কিছুই একদম ফ্রেশ আছে। আর বাইকগুলি হচ্ছে digital number smart card, digital number smart card, Nawabganj হ বারো সিরিয়াল আটাত্তর পঞ্চান্ন, একবারে ফ্রেশ কন্ডিশনের বাইক, খুব সুন্দর চকচকে ঝকঝকে বাইকগুলি। যদি সামনের দিক থেকে দেখায় এরকম CD eighty Pakistani গাড়ি, বাইকটি digital number smart card, digital number smart card. যদি এদিক থেকে দেখায় একেবারে চকচকা ঝকঝকা হোন্ডা CD eighty Pakistani bike. যদি এই বাইকগুলি আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ঠিকানা সামিয়া বাইক সেন্টার, নারায়ণগঞ্জ। তো প্রিয় ভিউয়ার্স, পরবর্তী বাইকটি হচ্ছে এগারো সিরিয়াল গাইবান্ধা নাম্বার আটত্রিশ একান্ন। এই বাইকটিও নিবেন আর চালাবেন, কোনো কাজকর্ম নাই, সব কিছুই ঠিকঠাক আছে, কোথাও কোনো ভাঙাচোরা ফাটা নাই। টাঙ্কি যদি দেখাই, টাঙ্কি একবারে চকচকা, কোথাও কোনো প্রেস পড়া নাই। যদি এদিক থেকে দেখাই খুব ফ্রেশ কন্ডিশন, এই যে টাঙ্কি একেবারে ফ্রেশ, টায়ার দুইটা টায়ারই ভালো আছে, নতুন কন্ডিশন, মিটার ভালো আছে, হেডলাইট ভালো আছে, রিং কন্ডিশন দেখেন যদি এরকম একবার চকচকা। দুইটা বাইকই digital number smart card, digital number smart card. বাইকের কন্ডিশন খুবই ফাইন আছে। প্রিয় ভিউয়ার্স, বাইক দুটোই স্টার্ট দিয়ে দেখাইতে পারলাম না, কারণ হচ্ছে হঠাৎ করে দেখলাম বাইকে কোনো তেল নাই, তেল না থাকার কারণে স্টার্ট দিয়ে দেখাইতে পারলাম না। এই দুইটা বাইকেরই সাউন্ড কন্ডিশন খুব ফাইন আছে। যখন আপনারা নিতে আসবেন তখন আপনাদেরকে স্টার্ট দিয়ে চালায় দেখাবো। আর আমরা বাংলাদেশের সব ডিস্ট্রিক্টেই ইয়া কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, এখানে দামের পর্বে আসি। বারো সিরিয়ালের এই বাইকটি নিতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। আর গাইবান্ধা নাম্বারের বাইকটি গাইবান্ধা নাম্বারের বাইকটি নিতে পারবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে। তো এখান থেকে যদি কোনো একটা বাইক আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ঠিকানা সামিয়া বাইক সেন্টার, নারায়ণগঞ্জ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।